ভালো ব্যাট, ভালো ব্যাট, খেল খেল, ভালো ব্যাট।
একটি বল একটি ডট,
খেল সব খেল ভাই।
আর ভাই
আচ্ছা আছে ভাই, শাবাশ বেটা
দুই বল
ঠিক আছে, ঘাট রানিং ভাই, খেলো, ভালো ব্যাট, ভালো ব্যাট, কমপ্লিট কর, ফুল কমপ্লিট কর।
হ্যালো ভাই, গুড ব্যাট গো।
হ্যালো ভাই, একটা ম্যাচ
মাথা খেতা তো কখন কি কুড়ি দিতে পারে ও।
হোয়াইট আছে ভাই, হোয়াইট আছে ভাই, হোয়াইট আছে।
হ্যাঁ, good bat বিগো,
হ্যালো ভাই, সাবাস, good bat, good bat ভাই,
হোয়াইট বল।
ভালো ব্যাট, ভালো ব্যাট, তিনে ছয় বেরোইছে। এই স্পিডটা কল করে শট ভাই, ঠিক আছে, সাবাস সাবাস, এক ভালো, এক এক ভালো, খেলো, খেলা আছে, এক এক ভালো,
গুড ব্যাট বিগো। ঠিক আছে ভাই, ভালো ব্যাট, শাবাশ ভাই বিগো। হ্যাঁ লাভলা বিগো,
ভালো ব্যাট, ভালো ব্যাট,
কালীনগর থেকে আসা শুভ,
ভাই ভাই, খেল খেল, শট ভাই, গুড ব্যাট ভাই।
গুড ব্যাট ঋষভ, গুড ব্যাট ভাই, খেলো ভাই।
হ্যাঁ ভাই, ভাই খেলো,
গুড শট ঋষভ, আপনি ব্যাট ভাই,
সূর্য উঠে গেছে ওদিকে।
ভালো ব্যাট, ভালো ভালো ব্যাট ভাই, বল করে খেল।
সিরিয়াস খেলছিস খেল। গুড ব্যাট ঋষভ, শাবাশ ব্যাট ভাই।
নো আছে, নো আছে, খেল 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 খেল, ঠিক আছে, খেল।
খেল বিগো, একে এক ভালো ভাই,
নো আছে, কুড়ি হয়ে গেছে,
একে এক ভালো বিগো,
নো আছে, চার আছে,
শাবাশ বিগো, শাবাশ, একে এক ভালো বিগো।
নো বল চার,
ঠিক আছে, ঠিক আছে, গুড ব্যাট, গুড ব্যাট,
ঠিক আছে ঠিক আছে, একে এক ভালো ছিল।
ওভার।
রেডি থাক ভাই, বেরোই থাক। নো আছে, নো আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখবে দেখবে কথা।
খেলো ভাই, ভালো হচ্ছে, খেলো। হোয়াইট আছে,
হোয়াইট আছে, হোয়াইট আছে, খেলো ভাই, গেট ব্যাট, গেট ব্যাট ভাই, খেলো, শেষ খেলো।
হোয়াইট আছে।
গুড ব্যাট ঋষভ, শাবাশ ব্যাট ভাই,
দুই চার।
গুড ব্যাট ভাই,
ব্যাট ভাই ঋষভ, গুড ব্যাট ভাই।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, গুড ব্যাট ঋষভ,
ভালো ভালো, দু বল হয়েছে, দু বল। খেল খেল খেল, ঠিক আছে, তাড়াহুড়ো করতে হবে না। ভাই ভাই গুড
গুড ব্যাট ঋষভ, শাবাশ ঋষভ।
খেল ভাই, খুব ভালো ভাই, খুব ভালো, সবাই গুড ব্যাট ভাই।
নো বল তু, আরে নো বল তু।
খেল খেল খেল, দেবে যেটা হবে দেবে, খেল খেলার খেলা খেল। নো আছে নো আছে, এইটা না কথা বল।
হ্যাঁ
হোয়াইট আছে, হ্যালো, হোয়াইট আছে, হোয়াইট আছে, হোয়াইট আছে, হোয়াইট আছে। কাট ভাই, ঠিক আছে, খেল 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 খেল, দুয়ে দুই কাট। এ নিয়ে নে, এটা এটা নে, নিয়ে নে, এটা রান হয়।
স্লেজ পঞ্চাশ রান মাইনাস,
খেল খেল কাট ভাই, বেরোইছে ভাই, বেরোইছে।
ফালতু দুটো চার হলো।
Hello hello hello, good bat good bat, খেল।
জোরে করে ভাই। গুড ব্যাট বিগো, গুড ব্যাট ভাই, শাবাশ ব্যাটে, গুড ব্যাট বিগো।
বেরোইছে বেরোইছে।
রামদেব তো অনেক রান দিস বাড়া, ফিল্ডিংটা জবরদস্ত করিস বাড়া।
তুই
আমি ভাই ছিল
হ্যাঁ ধরতে লাগে ভাই, দুটো বল ধরতে লাগে।
সাবাস বলেন, সিঙ্গেলে ম্যাচ জিতবে না কর। বাইরে করবি না প্রদীপ, বাইরে বাইরে করবি না। সাবাস, থাক থাক,
বল স্টপ, বল স্টপ।
ধর ধর দে, প্রদীপ হাত বাড়া না, বেশি বাইরে যেতে হবে না প্রদীপের দিকে।
আরে ধর এটা হাতে।
সাবাস সাবাস,
খুব ভালো ধর, ভালো ভালোই বল, ধর ভালো আছে, ধর ভালো আছে, ধর।
এই এইটা ভালো ছিল।
আজ স্লো বল খেলতে পারে না রে।
গুড বল, তাহলে
সাবাস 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 সাবাস।
ক্যাচ দে, বল কর। না কিচ্ছু হয়নি, কর। এটা নো বল, পারবে না পারবে না, মন দিয়ে কর, ছয় মারবে। ওই দেখ আউট।
ওই পাশে ওই পাশে করেছে।
কোথায় বল করছিস তুই? বাইরে বাইরে এখনো কর, একটা বল মন দিয়ে কর। আউটটা কর, আউটটা কর। হ্যাঁ গুড,
আরে তাড়া দাঁড়া দেখিস। বলিং ভাই, বলিং খুব ভালো ভাই, খুব ভালো, আবার খুব ভালো।
সিম্পল ছাড়,
বলিং ভাই,
সাবাস, আউট তো, আউট তো,
বলিং ভাই,
ধরে দে। হ্যাঁ ও পিকু ধরে দে। এ কিষান থোড়ো করছিস কেন? এক রানে জিতবি?
বলিং ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই।
কর না, ধরে দে কিনা, ধরে দে।
এইটা শুধু হাতে পাবো বল।
ওটা বল হয়ে যাবে, কর। গুড বল, আরে ধরে কর আউট।
এখানে একটা ওভার মন দিয়ে কর। এ বল ধরে দে, সবাই একটা বল ধরে দে। থাক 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 থাক, ছাড়, থাক থাক থাক, ঠিক আছে কিনা?
আট বলে সতেরো, সেটাই বলো।
ক্যাচ ক্যাচ ধরে ধরে দে, ধরে দে, আরে ধরে নে ঠিকভাবে।
ভাই ভাই এই এই সবাই ভাই ভাই
এই ছেলেটা এটা কিসের নো? কোথায় আসছে?
চার বলে সাত রান করতে হবে।
সাবাস সাবাস।
Good save. তিন বলে ছয় রান করতে হবে।
আরে এটা নো না, আরে এইগুলো নো বলে খেলবে কবে?
দু বলে টান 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 টান, দু বলে ছয়।
ফিল্ডিং করে দে, ওটা করো, ধরে দে একটা, ধরে দে। বললাম না এক্সট্রা হবে না।